চাচা এইভাবে কোন যাচ্ছাও?
ব্রিজে মাছ লেগেছে বাপ, মাঠে ছিলাম, মাঠে শুন মাঠের তো শুনলাম যে ব্রিজে মাছ লেগেছে।
এখানে মাছ হবে?
হ্যাঁ হবে, রুই মাছ আছে, চ্যাং মাছ আছে, টাকি মাছ আছে, আরও পুঁটি মাছ আছে, এমনি সেমনি বিভিন্ন রকমের মাছ আছে।
কি মাছ আসছে এখানে? ও কারোর হয়েছে?
হ্যাঁ হয়েছে, হয়ে শুনেই তো দৌড়ইছি, এই বয়সে নাই তো দৌড়ই।
ও তা দেখি খেপলা ফেলো দিন দেখি, খেপলা ফেলো দিন দেখি মাছ হবেন তো?
আল্লাহ বিসমি আল্লাহ রহমান রহিম, আল্লাহ তুমি ভরসা, প্রথম খাবো আল্লাহ দিও।
চাচা কি মনে হচ্ছে মাছ কি আসলে হবে? খেপলা ফেললেন তো ভালো।
আশা করি আল্লাহ যদি দেয় তা হবে।
মাছ কি রকম এখানে আগে আগে কি হচ্ছে?
আগে হস্তে বলেই তো বাড়িতে দৌড়ে চলে আইছি।
ও আচ্ছা দেখি তাহলে। মাছ কি বিক্রি করেন নাকি না বাড়ি নিয়ে যান?
না বাপ, বিক্রি করি না, নিজেদের সংসারের লোকজন বেশি দেখা আছে, নিজেদের খাওয়াটা চলে ভালো। এই হ্যাঁ হ্যাঁ,
এর আগেও তো এখানে ধরেছেন নাকি? এই এই যে জালটা ফেললেন, এই জালের কি জাল বলে?
এটা কারেন্টের জাল বলে, কারেন্টের জাল।
হুম, কারেন্টের জাল। অনেক জায়গায় আবার খেপলা জাল বলে না?
হ্যাঁ কারেন্টের খেপলা, খেপলা জাল, খেপলা কারেন্টের সুতো খেপলা তৈরি করা।
ও এক এক জায়গায় এক এক নাম। কই দেখি তাহলে। আচ্ছা আচ্ছা, আল্লাহ দিলে যদি মাছ হয় তাহলে তো আমাদের দর্শকরাও খুশি হবেন নাকি? বাম হাতে ফেলতে পারেন না ডাইন হাতেই?
আমি ডাইন হাতে ফেলি বাপ।
ও যেভাবে আসলেন আপনি, আমি তো মনে করলাম যে মাছ প্রচুর হবে, তো জালে কিন্তু।
আরে বাপ, ভুঁই নেড়ে নিয়ে বাদ দিয়ে চলে আসলাম, তুই বুঝতে পারছো না?
আচ্ছা দেখি, নিচে ময়লা আবর্জনা নেই তো আবার?
না না না, ময়লা আবর্জনা নেই। হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, হ্যাঁ ওরে বাবারে, হ্যাঁ বিশাল এক টাকি বুঝে গেছে।
হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ টাকি মাছ বুঝিস তো? হ্যাঁ চাচা তুমি তো সফল নাকি?
আচ্ছা দেখে দেখেছো, আর কাঁকড়া মাছ বেঁধেছে।
কাকা কাকা মাছ, এ কাঁকড়া কি করে নে, এ তো খাওয়া যায়
বাবা আমরা হলাম মুসলমান, আমাদের চলথায় বেশি গেছে, নামাজ কালাম পড়থাই, তা কাঁকড়া খাওয়া আমাদের জন্য তো জায়েজ না।
না? ঠিক আছে।
খাই অন্য অন্য জাতি খাই।
পুঁটি মাছ বিদেশ তো দেখছি।
পুঁটি মাছও বেঁধেছে, মাছ তো পুরো লেগে গিয়েছে।
হ্যাঁ বড় মাছ আসছে না নাকি?
বড় মাছ এখন পিছনে পাটা দিয়েছি, দেওয়ার পরে এরপরে মাছ
এই তো। এই এটা কি মাছ বলে চাচা?
অন্য অন্য জায়গায় কেউ টাকি মাছ বলে, আমরা বলি চ্যাং মাছ বলি।
কেজি কত করে চ্যাং মাছের?
তা এখনকার বাজারে এখন তো মাছ চারিদিকে ধরা খাচ্ছে, একটু মাছের দাম এখন একটু কম।
ওই ড্রামে কি মাছ নড়ছে?
হ্যাঁ
দৌড় মারে না জানো?
ওই টাকি মাছ খুব বদ বাপ।
আপনি তো ধরতেই পারছেন না।
বুড়ো মানুষ আর কত ধরবো? যাও যাও বাপ, ফাড়ার মধ্যে যাও।